আমার যাবা হইবনি আমার শ্বশুর বাড়ি, এবার শীতে আমার বাবাই বিয়া করাইব নি, আমার যাবা হইবনি, আমার যাবা হইবনি আমার শ্বশুর বাড়ি। এবার শীতে আমার বাবাই বিয়া করাইব নি, আমার যাবা হইবনি। বন্ধু বান্ধব শীতের দিনে বিয়া করিয়াছে, আমার বাবাই বিয়া দেনা আমার এখানে। বন্ধু বান্ধব শীতের দিনে বিয়া করিয়াছে, আমার বাবাই বিয়া দেনা আমার এখানে। বন্ধু বান্ধব বউ লইয়া যায় শ্বশুর বাড়ি, আমার বউ নাই রে, আমার বউ নাই রে, আমি কেমনে থাকি রে। এবার শীতে আমার বাবা বিয়া করাইব নি, আমার যাবা হইব নি, আমার যাবা হইব নি আমার শ্বশুর বাড়ি। এবার শীতে আমার বাবাই বিয়া করাইব নি, আমার যাবা হইব নি। শীতের দিনে বউ না থাকলে ঘুম ধরিব কেমনে, সেই কথাটি আমার বাবা বুঝে না কেনে। শীতের দিনে বউ না থাকলে ঘুম ধরিব কেমনে, সেই কথাটি আমার বাবা বুঝে না কেনে। এবার শীতে বিয়া না দিলে রইতাম না গোরে, মাই জানাই দিও রে, ও মাই জানাই দিও রে, আমার সানমনি বাবা রে। এবার শীতে বিয়া না দিলে রইতাম না গোরে, ও মাই জানাই দিও রে, আমার যাবা হইবনি আমার শ্বশুর বাড়ি। এবার শীতে আমার বাবা বিয়া করাইব নি, আমার যাবা হইবনি। বন্ধু বান্ধব আয়া কইনে বিয়া করতে নানি, তোর কপালে বউ নাই আমরা বালা জানি। বন্ধু বান্ধব আয়া কইনে বিয়া করতে নানি, তোর কপালে বউ নাই আমরা বালা জানি। সেই কথাটি শুনিয়া আমি লাজে মরি রে, বাবাই বুঝে না রে, বাবাই কোন দিন বুঝতারে যৌবন তার কি চলে।
এবার শীতে আমার বাবাই বিয়া করাইবানি, আমার যাবা হইবনি, আমার যাবা হইবনি আমার শ্বশুর বাড়িত। এবার শীতে আমার বাবাই বিয়া করাইবনি, আমার যাবা হইবনি। গানের শেষে সবাইকে এই কথা জানাই, আমার মতো সিঙ্গল আছো কমেন্ট করো ভাই। গানের শেষে সবাইকে এই কথা জানাই, আমার মতো সিঙ্গল আছো কমেন্ট করো ভাই। শীত থাকিতে বিয়া করো, সময় তো আর নাই, ঠান্ডা চলে যাইতাছে, ঠান্ডা চলে যাইতাছে, সময় আর তো বেশি নাই। এবার শীতে আমার বাবাই বিয়া করাইবনি, আমার যাবা হইবনি, আমার যাবা হইবনি আমার শ্বশুর বাড়িত। এবার শীতে আমার বাবাই বিয়া করাইব নি, আমার যাবা হইবনি, আমার যাবা হইবনি আমার শ্বশুর বাড়িত। এবার শীতে আমার বাবাই বিয়া করাইব নি, আমার যাবা হইবনি।